আসলে অনেস্টি নিয়ে পথ চলতে চেষ্টা করে এবং অনেক স্ট্রাগল করে একটা জায়গায় আসে তার ভয়টা একটু কম থাকে সেই ছোটবেলা থেকে আমি ফিল্মের কাজ শুরু করেছি এখন পর্যন্ত করে যাচ্ছি তো সবাই অবশ্যই যেরকম ভালোবেসে আমাকে এখানে থাকতে দিয়েছেন এর পরেও অবশ্যই থাকতে দিবেন এবং আসলে বিষয়টা এরকম না তোমার সাথে মোটেই একমত না সব মেয়েরা অবশ্যই এরকম না আমিও ফান করে একটু বলি যে আরেকজন বউ আমাকে বলছে আপনি কিন্তু কথাটা ক্লিয়ার করবেন সব বউ কিন্তু বিদ্যালয় কিছু আসলে মেয়েরা চায় সবকিছু সুন্দর করে সংসারটা গুছিয়ে রাখতে হয়তো বা ছেলেরা অবশ্যই তারা কষ্ট করে রোজগার করে ঘরে থাকে ছেলেরা কিন্তু যেখানে সেখানে গিয়ে নষ্ট হয়ে যাবে ঘর সংসার ধ্বংস হয়ে যাবে বুঝতে পেরেছো এটাও অনেক ইম্পর্টেন্ট ব্যালেন্সিং টা মেয়েরা আসলে ব্যালেন্স করে অবশ্যই ভালো খারাপ দুই দিকেই আছে অনেক সম্মানিত ব্যক্তিবর্গ আছেন থ্যাংক ইউ সো মাচ আপনাদের কাছে আমি অনেক অনেক মন থেকে কৃতজ্ঞ আপনারা এসছেন আমাকে আমাদের পুরো বউ টিমকে দোয়া করতে এবং ভালোবাসা দেখাতে কারো নাম সেরকম করে বলছি না ঝন্টু ভাই আমাদের সবার সবার ফিল্মের রাজা থ্যাংক ইউ সো মাচ সবাই অনেক দোয়া করবেন এবং ভালোবাসা দেখাবেন আমাদের বউ টিমের পক্ষে থাকবেন সাইমন তারিখ ভাই থ্যাংক ইউ সো মাচ আপনি আমাকে বউ ছবিতে সিলেক্ট করেছেন বলছি না কারণ তুমি তো পার্ট অফ ফ্যামিলি খারাপ ভালো সময় থাকে অ্যাবসেন্ট নাও থাকে অনেক অনেক শুভনাচ্ছি যে фильме কথা বলে আমার খুব খারাপ লাগে আমার সানি রাগন এরকম যে ফিল্মের অ্যাকটমি কেউ নাই фильме ঠায় কে কেউ ডক্টর কেউ ইঞ্জিনিয়ার কেউ আর টিচার সো আমি नीड টু বিথক্রম এবং আপনাদের ভালোবাসা আমি আজই বনি একটু বেতিকেন করতে চাই সবাই আমার জন্য দোয়া করবেন আমাদের ফুল বো টিম ফুল সাপোর্ট দিবেন थैंक यू সো মাচ আই লাভ ইউ অল